কই? প্রীতম দাস, তাজনুভা জাবিন, অর্পিতা শ্যামাদেব, অর্পিতা শ্যামাদেব। মিসবা, তুমি বসো না কেন? মাজহারুল ইসলাম ফকির, মাজহারুল ইসলাম, সালাউদ্দিন সিফাত, মুশফিকুস সালিহিন, তাহসিন রিয়াজ, হাসান আলী খান, মোহাম্মদ আব্দুল আহাদ, ফয়সাল মাহমুদ শান্ত, মশিউর রহমান, আতিক মুজাহিদ, তানজিল মাহমুদ, আব্দুল্লাহ আল মামুন ফয়সাল, মোহাম্মদ ফরহাদ আলম ভুইয়া। আমরা ছবির স্পেস রেডি করতেছি। আমরা জাস্ট বসতেছি, আমরা জাস্ট বসিয়ে তারপরে ছবি, আমরা এটা বসানোর পরে আমরা ওইটাতে যাচ্ছি। আমরা নামগুলা কোনো ঘোষণা করছি না, আমরা জাস্ট SM সুজা, আরিফুর রহমান, আরিফ বসো, কানেতা ইয়ালামলাম, সৈয়দা আক্তার, স্বর্ণা আক্তার, সালমান মুক্তাদির, আকরাম হোসেন।
কানেতা আছে?
আচ্ছা, আমি যাদের নাম বলছি বাকিরা প্লিজ আপনারা নিচে নেমে যান। আচ্ছা, এই আনিস, হ্যাঁ নিচে নামো, নিচে নামো, ভাই আপনারা সবাই একটু নিচে নামে যান।
কানেতা না দেশের বাইরে থাকে, ও চলে আসছে নাকি? কানেতা ছাত্রদল দেশের বাইরে না থাকে, চলে আসছে না? দীপ্তিরেও নিচে দেখলাম।
আচ্ছা, যারা ফটো সাংবাদিক রয়েছেন আপনারা।